হ্যাঁ শুভ, আজকে রুগী কি অবস্থা, কেমন রুগী আছে?
জি স্যার, আজকে তো অনেক রুগী আছে।
হ, অনেক রুগী তো গতবার আসলো, সব আজব আজব রুগী আমার মাথার উপরে বহে। একটা রুগী যদি ভালো হইতো, কি আজব আজব রুগী লইয়া আমার কাছে আহে। আজকে কোনো আজে বাজে রুগী পাঠাবি না, যা ওইখানে যেয়ে বয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বুঝি না আঙ্গু কিছু কি লেখা আজব আজব রুগী হয়। এ ভাই আপনি যান।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো গত সপ্তাহে আসছিলেন না? আপনার তো অপারেশন হয়েছিল তাই না?
জি ডাক্তার সাহেব।
পরে কি অবস্থা, এখন আপনি কেমন বোধ করছেন, কেমন লাগছে?
জি ডাক্তার সাহেব, মাশাআল্লাহ এখন অনেক ভালো লাগতাছে, কিন্তু সমস্যা একটাই, প্রস্রাব করতে গেলে আমার বাম ঠ্যাংটা উঁচা হয়ে যায়।
এটা কোনোই সমস্যা না, আসলে আপনার তো বিচি অপারেশন করা হয়েছে। আসলে আমরা অনেক চেষ্টা করছিলাম, কোথাও এটা খুঁজে না পাইয়া লাস্টে না পারতে আমরা কুত্তার বিচি লাগাইয়া আপনার অপারেশন করা হয়েছে, তাই আপনার বারবার প্রস্রাব করতে গেলে বাম ঠ্যাং ওজা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আপনি ঠিক আছে, আগের ওষুধগুলো খান গা, যান যান যান। এই শুভ, ওনারা নিয়ে যাও, যাও, যান আপনি যান।
আল্লাহ, এটা তো আমি জানতাম না, কি সর্বনাশ।
এই বেটা, তুই আবার এইসব রুগী ধরতে যাস কি লেগা? আরে বেটা, এইসব রুগী কখনো ধরবি না, এগুলোর তো অনেক কষ্ট কষ্ট করে মনে কর কোথাও থেকে কিছু না পাইয়া লাস্টে কুত্তার বিচি লাগাই এটারে ভালো করছে। আর এটা যদি সরকার জানতে পারে তাহলে কি অবস্থা হবে জানোস? আমাকে দিয়ে এই লাইসেন্স পুরো কেটে লয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আর এরকম করিস না, যা যা বয়।
আচ্ছা ঠিক আছে, দিই ভালো রুগী পাইনি।
দূর কোন দিন যে কোন ভেজালে পড়ে যায় আল্লাহই জানে। এই রুগী বেটা, তাদের রুগী বেটা।
এই পরে কে আছে, আপনি যান। ডাক্তার সাহেব ভালো আছেন?
আরে বহেন তো, পরে ভালো থাকা দেখা যাবে। মেজাজটাই খারাপ, এইরকম আজব আজব রুগী আসলে কি মেজাজ ঠিক থাকা যায়? দূর, জানি না আজকে কি আছে কপালে। এই আপনার কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব আমার তো পেটে প্রচুর ব্যথা, লগে প্রচুর চুলকানিও আছে।
পেট ব্যথা সবসময় আজে বাজে খাবারের জন্য হয়, বুঝছেন? আপনি খাবার সবসময় ঢাকা রাখবেন।
কি কোন ডাক্তার সাহেব, ঢাকা কেমনে রাখবো? ঢাকা তো অনেক দূর, বিক্রমপুর রাখলে হইব না?
কি রে শুভ, বুঝলাম না এগুলো কি রুগী পাঠাচ্ছে আমার কাছে। আরে আপনারা আমি ঢাকা রাখতে বলি নাই, আপনাকে বলছি খাবার ঢাইকা রাখতে, বুঝছেন? ঢাইকা রাখবেন। আর হ্যাঁ, চুলকানির জন্য আমি একটা ওষুধ লিখে দিতেছি, নিয়মিত ঠিক মতন খাবেন, ঠিক আছে? এই যে ওষুধটা লিখে দিলাম, নেন, এটা কোথাও থেকে পাশের দোকান থেকে কিনে নেবেন, ঠিক আছে? এই নেন, এটা আপনার কাছে দিলাম, রাখেন।
ডাক্তার সাহেব এই ওষুধটা খেলে কি আমার চুলকানি ভালো হয়ে যাবো?
আরে না, এই ওষুধ খাইলে আপনার চুলকানি ভালো হইব না, তাই আপনার হাতের নখগুলো বড় হইব, যাতে আপনার চুলকাইতে সুবিধা হয়।
দূর, আমার কি ডাক্তারের কাছে পাঠাইলো, নখ বড় ওষুধ দিল।
এই শুভ, এই রুগীকে নিয়ে যাও আর নেক্সট আরেকটা রুগী পাঠাও।
আর নেক্সট কি আছে আসেন।
না, মাথা পুরো ব্যথা বানায় দিল। এই শুভ, একটু আয় তো এদিকে আয়, তোর লগে কথা আছে, তাড়াতাড়ি।
জি স্যার বলেন।
আজকেও আগের মতন শুরু করছস। রুগীরে আমি কই খাবার ঢাকা রাখতে, আর রুগী আমার কয় ঢাকা তো স্যার অনেক দূরে, বিক্রমপুর রাখলে হয় না? ভালো রুগী থাকলে পাঠা, আর নাহলে পাঠাইস না, যা বয়।
না আজকেও মনে হয় স্যারের কাছে বকা খাইতে হইব। আর নেক্সট আপনি যান।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার মৌমাছিতে কামড় দিছে, ডাক্তার সাহেব আমার বাঁচান বাঁচান।
আচ্ছা সমস্যা নেই, আপনি স্থির হয়ে বসেন, আমি দেখতেছি, আমি মলম লাগাই দিতেছি, ঠিক হয়ে যাবে গা।
কিভাবে মলম লাগাবেন? মৌমাছি তো কামড় দিয়ে চলে গেছে।
দূর কেমনটা লাগে। আরে মৌমাছি রে মলম লাগামু না, আপনি যেইখানে কামড় দিছে সেইখানে মলম লাগামু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমার সাথে বাগানে চলেন।
আরে বাগানে যাবো কি জন্য?
যাইবেন না কি করবেন? আমরা তো বাগানে আম গাছের নিচে থেকে কামড় দিছে, মলম লাগাইতে হইলে তো ওইখানে যেতে হইব।
আরে দূর, আমি আম গাছের নিচে যেয়ে কি করুম? আপনার শরীরে যে অঙ্গে কামড় দিছে আমি সেই অঙ্গেতে মলম লাগামু, আপনার কোন অঙ্গে কামড় দিছে সেটা বলেন আমারে।
ও আচ্ছা আচ্ছা, আমার তো আঙ্গুলে কামড় দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কোনটায় কামড় দিছে সেটা বলেন।
ডাক্তার সাহেব সেটা কিভাবে বলুন? সব মৌমাছি তো একই রকম, কোনটায় কামড় দিছে এবার কিভাবে বুঝুন?
হাই রে, এবার আমি শিউর পাগল হয়ে যাবো। এই শুভ এদিকে আয়, এটারে এখন লইয়া যা, এটারে এখন লইয়া যা। এই রোগী যদি এরকম রোগী যদি আমার এখানে পাঠাস তাহলে বুঝে যে তোর চাকরি একবার আমি খেয়াল আইমু।
না এটি তো মনে হয় আমার চাকরি খাইই ছাড়বো।
তুই যদি আরেকদিন এরকম কোনো রুগী পাঠাস তো চাকরি আমি সত্যিই খেয়াল আইমু।
আল্লাহ তুমি আমার চাকরিটা বাঁচিয়ে দিও।
না, এই দুই তিনটা রুগীতে আমার মাথা পুরো আলু হেলাইছে। ঠিক আছে রুগী পাঠা, আল্লাহ অন্তত একটা ভালো রুগী দিয়ে দাও।
এরপরে কে আছে আহেন।
হুম বসেন। আচ্ছা আপনি তো গত সপ্তাহে আসছিলেন না, তা কি অবস্থা, আপনার সমস্যার কি সমাধান হয়েছে?
কি ওষুধ দিলেন ডাক্তার সাহেব? রোগ তো ভালো হয়ই নাই, উল্টা আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে।
কেন যে ওষুধ দিয়েছিলাম ওই ওষুধগুলো খান নাই?
ওগুলা খেয়েই তো এই অবস্থা, ভাত খাইলেই আরো পেট ব্যথা বেড়ে যায়।
না না, এটা তো হওয়ার কথা না, তাহলে তো আপনার একটা আলট্রাসাউন্ড করতে হইব। এই শুভ এদিকে এসো, এই আমি একটা টেস্ট লিখে দিতেছি, আলট্রাসাউন্ডটা পাশের ল্যাবের থেকে করায় নিয়ে আসো, দেখি ওনার কি অবস্থা, কি সমস্যা, কেন পেট ব্যথা করতেছে।
হ্যাঁ আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
এই শুভ দেখো তো ওই আলট্রাসাউন্ডটা করা হয়েছে কিনা, ওনার নিয়ে আসো। আপনি বসেন।
এই এই আপনি কি করছেন কি করছেন? আপনার পেটের মধ্যে এতগুলা চামচ এলো কিভাবে? হ্যাঁ, না হইলেও তো বিশ তিরিশটার মতো চামচ হবে, এই চামচগুলো আপনার কিভাবে আসলো পেটের মধ্যে? এই চামচ কিভাবে আসলো? এটা তো অসম্ভব কাজ, কিভাবে হইলো এটা?
স্যার আমার কি দোষ? আপনি তো আমারে বলছিলেন ওষুধ দিয়া সকালে এক চামচ, বিকালে এক চামচ, রাত্রে এক চামচ, তিন চামচ, আমি খাইছি।
শুভ, আমার লিগে তুই একটা পাগলা গারদে একটা সিট বুক করতে পারস? আমার আর ভালো লাগতেছে না। আর এই যে এই আপনার কি আমি চামচ খাইতে বলছি? আমি বলছিলাম আপনার সকালে এক চামচ ওষুধ, দুপুরে এক চামচ ওষুধ, আর রাত্রে এক চামচ ওষুধ খাবেন। আর আপনি চামচ খেয়ে বই রয়েছেন। এই আরে এখন লিয়ে যা, নিয়ে যা অপারেশন কর, নাহলে তো এটা বাঁচবো না, এটা বাঁচাই দিব না। যা যা সব চামচগুলো বাইর করবি।
কি একটা অবস্থা, চামচ খেয়ে বয়ে রয়েছে।
দূর এইসব আজব রুগী করতে যা হে, কি একটা অবস্থা বুঝলাম না। এইসব একটু এদিকে আয়।
জি স্যার আসতেছি।
তোর চেহারা অবস্থা দেখছস কি একটা অবস্থা? এই কালকে থেকে সুন্দর করে রাখবি, চুলমুল কাটস না, এগুলো এই অবস্থাকে তোর এদিকে তো মনে হয় এই আজব আজব রুগীগুলো হ্যাঁ না, কালকে থেকে সুন্দর করে রাখবি, ঠিক আছে? মন যেন থাকে। বেটা এরকম আজব আজব রুগী পড়ছে, পুরো পাত থেকে মাথা পর্যন্ত আমার অবস্থা খারাপ করে লাগছে। আমি বুঝলাম না, আমার ব্যাগে খালি এরকম এরকম আজব আজব রুগী পড়ে। যা বয় ওই জায়গায় যা
হ্যাঁ আপনি আসেন।
ডাক্তার সাহেব,
বসেন।
আমার তো বিশাল একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আমি খাটে ঘুমাইলে মনে হয় খাটের নিচ থেকে কেউ চুকি দিতেছে, আবার খাটের নিচে ঘুমাইলে মনে হয় কে জানি খাটের উপর থেকে চুকি দিতেছে। দেখেন ডাক্তার সাহেব, কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আর এই যে আপনার কিছু ওষুধ লিখে দিতেছি, এই ওষুধগুলো খাবেন, আর এক সপ্তাহ পরে ঠিক পাঁচ হাজার টাকা নিয়ে আমার সাথে দেখা করবেন, ঠিক আছে? আপনাকে টেস্ট করাইতে হইব ব্রেন টেস্ট, ঠিক আছে? এক সপ্তাহ পরেই আমার সাথে দেখা করেন। আসলে এই রোগের আসলে ব্যয়বহুল খরচ, এটা হইলো মনোরোগ, ঠিক আছে? তো এটার জন্য মোটামুটি টাকা খরচ করতে হইব আপনার। এখন টাকার দিকে তাকালে তো হইব না, আপনার খরচ করতেই হইব, কিছু করার নেই। লন এই ওষুধটা খাইয়া ঠিক এক সপ্তাহ পরে আমার সাথে দেখা করবেন।
তা ঠিক আছে ডাক্তার সাহেব, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বেটা, এই যে একটা রুগী এক সপ্তাহ পর দেখা করতে কইলাম, কিছু টাকা ইনকাম হইব, এক মাস হয়ে গেল, রুগী তো আর দেখা করলো না, বুঝলাম না।
মামা দেখেন তো এই লোকটা না এটি যাইতাছে।
ও এটাই তো মনে হয়। এ ভাই, এ ভাই একটু শুনেন শুনেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, কি লেগে ডাক দিছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই শুভ, ওনাকে চেয়ার দে, বসেন আপনি বসেন। তা আপনার তো বলছিলাম যে এক সপ্তাহ পর দেখা করতে, তো এখন তো এক মাস হয়ে গেছে, এখনো দেখা করলেন না, বুঝলাম না।
ডাক্তার সাহেব আপনি তো কইছিলেন পাঁচ হাজার টাকা লাগবো, আর আমার তো পাঁচশো টাকায় সমস্যার সমাধান হয়ে গেছে।
কি কোন ভাই, এটা কি করে সম্ভব? কেমনে আপনি পাঁচশো টাকায় সমাধান করলেন?
একটা কাঠ মিস্ত্রি নিছি, নিয়া খাটের চারটা পাও কাটতে হালাইছি, এখন হইতে গেলে নিচের থন কেউ চুকি দেয় না, উপরের থনও কেউ চুকি দেয় না। আমার সমস্যার সমাধান পাঁচশো টাকায় শেষ। আর আপনি তো চাইছিলেন পাঁচ হাজার টাকা, আপনার মতো ডাক্তার আমার লাগবে না।
কেমন লাগে দেখছস, দেখছস এলা আমার রুগীর তামসা দেখছস? পাঁচ হাজার টাকা কইলাম ট্রিটমেন্ট করার লিগে লাগবে, আর ওই আই কইতেছে পাঁচশো টাকায় আমার সমাধান হয়ে গেছে। কেমনটা লাগে এলাক কও? এই হলো আমার রুগী। দূর, আর ডাক্তারি করুম না, ডাক্তারি বাদ, ল জায়গা।